TRIPURA JAIL POLICE প্রার্থীরা এতদিন ধরে যারা আপনারা অপেক্ষায় ছিলেন, ফাইনালি সবাই বলেছিল, সবাই মনে করেছিল এটা কি আর হবে না হবে না, একটা প্রশ্ন ছিল। ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার থেকে একটা বড় একটা বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে, যেখানে আপনাদের যারা ফিজিক্যালি কোয়ালিফাই হয়েছেন আপনাদের পরীক্ষার জন্য কিন্তু এখানে অ্যাডমিট কার্ড বের হবে। এটা বড় আপডেট, ঠিক আছে? এখানে কি আছে না আছে সব কিছু আমরা আলোচনা করছি। তার আগে বলে দিই, জেল পুলিশের কমপ্লিট আগের নোটস না, আপনার কমপ্লিট নতুন ভার্সন, আপডেটেড ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। শুধুমাত্র 699 দিয়ে আপনারা নিতে পারবেন। এবং তার পাশাপাশি যারা নেবেন, জেল পুলিশের জন্য নতুন আমরা একটা গ্রুপ তৈরি করব, যেভাবে আমরা ফায়ার সার্ভিসের তৈরি করেছিলাম, জেল পুলিশের জন্য নতুন এক গ্রুপ তৈরি করব। সেখানে আমাদের কাছ থেকে যারা নোটস নেবে শুধুমাত্র 699 দিয়ে, তাদেরকে আমরা সেই গ্রুপে আমরা পরীক্ষার আগে পর্যন্ত আরও ইম্পর্টেন্ট প্রশ্ন এবং মক টেস্ট নেব। তো যারা এক্ষুনি জেল পুলিশের প্রার্থীরা আছেন অবশ্যই আমাদের সাথে যোগ হয়ে যান। এখানে কি বলা আছে দেখুন, আর নোটস নিতে হলে এবং গ্রুপে যুক্ত হতে হলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, যোগাযোগ করবেন। এখানে বলা হয়েছে দেখুন, এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে রাজ্য সরকারের স্বরাষ্ট্র কারা দপ্তরে, অর্থাৎ জেল পুলিশ, কিন্তু এটা কারা দপ্তর হচ্ছে জেল পুলিশ, ঠিক আছে? কারা দপ্তরে পুরুষ কারা প্রহরী শূন্যপদ পূরণ করার উদ্দেশ্যে পূর্ব প্রকাশিত যে নোটিশ আগে ছিল সেটার বিজ্ঞপ্তি নং এখানে দেওয়া আছে। এটা হচ্ছে বিজ্ঞপ্তি নং, ঠিক আছে? এই ডেট অনুযায়ী 3/12/2022, এই ডেট অনুযায়ী আপনাদের যে নোটিশটা ছিল সে মানে তার ধারাবাহিকতা অনুসারে ত্রিপুরার বিভিন্ন জেলাতে সম্পন্ন শারীরিক যোগ্যতা পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মহকুমা ভিত্তিক নামের তালিকা এবং এই ব্যাপারে সংযোগকারী বিষয়ের প্রয়োজনীয় নির্দেশাবলী আগামী 15/1/2026 ইং থেকে নিম্নে উল্লিখিত ওয়েবসাইট নোটিশে বোর্ডগুলিতে বিস্তারিত উপলব্ধ থাকবে। অর্থাৎ আগামী 15 তারিখ এই মাসের আপনাদের নামের তালিকা আপনারা এই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। আমরা অবশ্যই সেটার একটা ভিডিও আপনাদেরকে আমরা দিয়ে দেবো, ঠিক আছে? এবং বলা হয়েছে অফিস নোটিশ বোর্ড কারা মহানিরক্ষকের অফিস, ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের বিপরীত দিকে অবস্থিত, দোলেশ্বর, আগরতলা, পশ্চিম ত্রিপুরায় স্ব স্ব মহকুমার এসডিএম অফিসের নোটিশ বোর্ড। এগুলো হচ্ছে এখানে বোর্ড, ঠিক আছে, নোটিশ বোর্ড। তো যারা আপনারা ফিজিক্যালি কোয়ালিফাই হয়েছেন, আপনাদের কোয়ালিফাই লিস্ট আপনারা এই তারিখে আপনারা পেয়ে যাবেন। তো এখন শুধুমাত্র আপনাদের লিস্ট বেরোনোর পরে আপনাদের পরীক্ষার মাধ্যম রয়েছে, পরীক্ষা হবে এবং ভাইবা হবে। তো পরীক্ষার জন্য আজকে থেকেই প্রিপারেশন শুরু করে দেন, কারণ জেল পুলিশে মনে রাখবেন হিউজ পরিমাণে, এটা ফিজিক্যালি এত কঠিন হয়নি, শুধুমাত্র হাই জাম্পের মাধ্যমে এখানে নিয়োগ করা হয়েছে। তো ফিজিক্যালি হিউজ পরিমাণে ক্যান্ডিডেট কিন্তু এখানে রয়েছেন। তো অবশ্যই পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ সিলেকশন প্রক্রিয়া হবে, সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া কে পাবে না পাবে সম্পূর্ণ পরীক্ষার মাধ্যমে সেখানে নির্বাচন করা হবে, এটা মাথায় রাখবেন। তো অবশ্যই আমাদের সাথে এখনই যুক্ত হন। যেভাবে আমরা ফায়ার সার্ভিসে আমরা কমন দিয়েছি এবং গ্রুপে আমরা মক টেস্ট দিয়েছি, প্রতিনিয়ত আমরা আলোচনা করেছি, আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 66009323014, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আপনারা ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন, করে আমাদের সাথে এক্ষুনি যুক্ত হয়ে যান এবং প্রতিটা আপডেট টাইম টু টাইম পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। জয় হিন্দ।